হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জবের সন্ধান আপনাদেরকে দেব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার ভিডিওর মাঝে পেয়ে যাবেন এবং পুরোটা ভিডিও দেখবেন, সকল তথ্য দেওয়া থাকবে এবং কোথায় অবস্থিত তা সম্পূর্ণ ভিডিও শেষে দেওয়া থাকবে। যাই হোক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো মনোরম পরিবেশ, খুবই উন্নত একটি এলাকা এবং সুপ্রশস্ত 30 ফিট পাকা রাস্তার পাশে এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি করা হবে। একদম বাজার পজিশন দেখতে পাচ্ছেন, বাজার পজিশন 30 ফিট থেকে 40 ফিটের রাস্তা। তো জমিটি অনেক নিচু, আমরা দুই চোখ দিয়ে যা দেখি তাই তুলে ধরি। জমিটি অনেক নিচু, আপনার বালু ভরাট করে নিতে হবে। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায়। এখানে 20% জমি রয়েছে। ভেঙে বিক্রি করা হবে না, একসাথে বিক্রি করা হবে। যারা মার্কেট, দোকান, বাড়ি, গ্যারেজ তৈরি করতে চাচ্ছেন তারা দেখতে পারেন। এই যে পাশে মার্কেট রয়েছে, মাদ্রাসা রয়েছে, স্কুল, কলেজ সকল কিছু রয়েছে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো। প্রতি শতাংশের মূল্য 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা। প্রতি শতাংশের মূল্য 10 লক্ষ টাকা। 20 শতাংশ জমি রয়েছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, খুবই উন্নত একটি এলাকা। যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম, ফ্ল্যাটের দাম, বাড়ির দাম বাড়তেছে। স্বাভাবিক, যে যেখান থেকে জমি ক্রয় করেন না কেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। যাই হোক, এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। যারা ভিজিট দেখতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই রাস্তাটি খুবই সুন্দর পরিপাটি, 40 ফিটের রাস্তা এবং আশেপাশে এই যে মসজিদ মাদ্রাসা রয়েছে, মার্কেট প্লেস, বাজার প্লেস। এই বাড়িটি জমিটি বিক্রি করা হবে। খুবই সুন্দর উন্নত একটি এলাকা, পরিপাটি গুছালো, সুন্দর মনোরম পরিবেশ। মাত্র 10 লক্ষ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। আমি আবারও বলছি, 20 শতাংশ ভেঙে বিক্রি হবে না। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপনের জন্য। জি, শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারটিতে।
আর যারা এই জমিটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই উন্নত একটি এলাকা। আর আপনার যাত্রাবাড়ি গুলিস্তান হয়ে পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদ, হাসনাবাদ থেকে 20 টাকা থেকে 30 টাকা অটো ভাড়া দূরত্বে চলে আসবেন এই পানগাঁও। পানগাঁও দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা, এটা জমিটি অবস্থিত পানগাঁও দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকাতে অবস্থিত, কেরানীগঞ্জে অবস্থিত। 40 মিটার সুপ্রশস্ত পাকা রাস্তা এবং এখনই বাড়ি মার্কেট করার উপযোগী নিচু জমি আপনার ভরাট করে নিতে হবে। 10 লক্ষ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে, 20 শতাংশ একসাথে বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো মনোরম পরিবেশ, খুবই উন্নত একটি এলাকা। তো যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। এবং চ্যানেলটিকে দেখে শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। আল্লাহ।